নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ধনু রাশি মার্চ দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে? আপনাদের শিক্ষা, স্বাস্থ্য, ভাগ্য, কেরিয়ার, প্রেম সমস্ত কিছু বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা থাকবে। আপনারা এই ভিডিওটি অবশ্যই বন্ধু হিসাবে নেবেন এবং চলার পথের পাথ হিসেবে নেবেন, কারণ হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট মিলতে পারে না। কারণ এখান থেকে আমি আপনাদের জন্মকুণ্ডলী দেখতে পাচ্ছি না, দশা মহাদশা কিসে চলছে দেখতে পাচ্ছেন। তবে আমি একটি কথা দাবি করব, এই ভিডিওটি আপনাদের চলার পথের পাথেয় হবে। দেখুন, ধনু রাশির কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই ভাগ্যচক্র আলাদা রয়েছে, প্রত্যেকের গ্রহের অবস্থান আলাদা রয়েছে। এই জায়গাটা বিশেষভাবে ম্যান টু ম্যান ডিফার কিন্তু করবে। ধনু রাশির স্বাস্থ্য, দেখুন রাশির অধিপতি ষষ্ঠভাবে অবস্থান করছে। আমি বলবো আপনাদের স্বাস্থ্যের জায়গা আপনাদের কিছুটা সমস্যা কিন্তু দিবে, বিশেষ করে পেট, লিভার, স্টমাক এবং হজমজনিত কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা এবং বিশেষ করে ফ্যাটি হয়ে যাওয়া অর্থাৎ মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আপনাদের যে ইমিউনিটি সিস্টেম সেটা কিন্তু কিছুটা হলেও দুর্বল কিন্তু থাকবে। সর্দি, কাশি, কোল্ড কাপের সমস্যা এই মাসে আপনাদেরকে বৃদ্ধি করবে। তবে আমি বলবো ধনু রাশি একটি কথা আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণভাবে বলবো, স্বাস্থ্যের দিকে কিছুটা হলেও নজর অবশ্যই দিবেন। দেখুন, কর্মের জায়গাটা যদি আমি আসি, আপনাদের কর্মাধিপতি আপনাদের সরাসরি আপনাদের ঠিক আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে কর্মাধিপতি। দেখুন, মার্জনা করে কর্মাধিপতি আপনাদের ঠিক আপনার চতুর্থভাবে অবস্থান করবে। অর্থাৎ আমি বলবো আপনাদের এ মাসে কর্মের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কর্ম সুযোগগুলো আপনাদের আসবে, কোনো নতুন চাকরির সম্ভাবনা, প্রমোশন বা যারা ট্রান্সফার চাইছেন ট্রান্সফারের একটা প্রবল যোগ আপনাদের দেখা যাচ্ছে ধনু রাশি। ধনু রাশি আমি বলবো আপনাদের কর্মক্ষেত্রে চেঞ্জিং, সিট চেঞ্জ অথবা ডেজিগনেশন চেঞ্জ কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে কর্মক্ষেত্রে প্রচুর চাপ থাকবে, প্রেশার থাকবে। অবশ্যই এই সময় আপনারা নতুন কোনো কাজেরও সুযোগ কিন্তু পেতে পারেন। ধনুরাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে।
ভাগ্য, দেখুন এই মাসটা ভাগ্য আপনাদের সাথ কিন্তু দিবে, অর্থাৎ বিশেষ করে চোদ্দোই মার্চের পর থেকে ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় চোদ্দোই মার্চের পর থেকে ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট, এবং আপনাদের আটকে গেছে এমন কোনো অর্থ আপনি পেতে পারেন, যে কাজ দীর্ঘদিন পেন্ডিং হয়েছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় হতে পারে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জিংয়ের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি আমি বলবো আপনাদের পৈতৃক সূত্রে সম্পত্তি, কোনো প্রপার্টি, কোনো বাহন, কোনো আপনি ফ্ল্যাট বা কোনো বাড়ি বা কোনো জায়গা কেনার সম্ভাবনা এ মাসে কিন্তু দেখা যাচ্ছে ধনুরাশির। ধনুরাশির ভাগ্যক্ষেত্রে প্রবল পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ ভাগ্য মানে হচ্ছে ঈশ্বর, অর্থাৎ দৈব কৃপা আপনারা কিন্তু পেতে চলেছেন ধনুরাশি, ঈশ্বরের কৃপা আপনারা পেতে চলেছেন। ধনুরাশি মান সম্মান যশ বৃদ্ধি কিন্তু পেতে চলেছে। দেখুন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনাদের ঢাইয়া শুরু হচ্ছে। অনেকেই বলেছেন কৌশিকদা এই তো আমাদের সাড়ে সাতি গেল, এর মধ্যে ঢাইয়া। দেখুন সাড়ে সাতির বিষয়টা আলাদা এবং ঢাইয়ার বিষয়টা আলাদা। সাড়ে সাতি চলে সাড়ে সাত বছর এবং শনির ঢাইয়া চলে আড়াই বছর, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। এবং ঢাইয়া এবং সাড়ে সাতিতে আপনার জন্মকুণ্ডলিতে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে তার উপর আপনি কিন্তু রেজাল্ট কিন্তু পাবেন, এবং পাশাপাশি আপনার কর্ম কেমন রয়েছে কর্মের উপর ডিপেন্ড করবে, man to man depend depend করবে আপনার এই ঢাইয়াতে আপনি কি ফল পেতে চলেছে। তার উপর আমি খুব শীঘ্রই কিন্তু ভিডিও আনতে চলেছি, অবশ্যই দেখতে থাকবেন ধনুরাশি ঢাইয়াতে কি ফল পেতে চলেছে। দেখুন থার্ড হাউসে শনি খুব ভালো ফল দেয় যারা ডোর টু ডোর কাজ করেন, ডোর টু ডোর, যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো সেলস লাইনে রয়েছেন, মার্কেটিং লাইনে রয়েছেন বা কোনো এজেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি ধনুরাশি মানুষ, বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পেতে চলেছেন। বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছে, সরাসরি আপনার দ্বাদশ ভাবকে প্রভাবিত করছে, অর্থাৎ ব্যয় বাড়াবে এবং দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। এমএনসি কোম্পানিতে চাকরি সুযোগগুলো কিন্তু আসবে। সরাসরি আবার দ্বিতীয় ভাবকে প্রভাবিত করছে বৃহস্পতি, অর্থাৎ ফিনান্সিয়াল জায়গা আপনাদের মজবুত করবে, অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে, ব্যাংক ব্যালেন্স এবং কথাবার্তার মধ্যে আপনাদের যথেষ্ট মধুরতা আপনাদের দেখা যাচ্ছে এবং আপনার আপনি ধনু রাশির মানুষ সরাসরি কর্মভাবকে প্রভাবিত করছে। কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশনের হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা কিন্তু এই সময় রয়েছে। বৈবাহিক জীবন কেমন যাবে দেখুন, বৈবাহিক জীবনে আমি বলবো আপনাদের রাগ জেদটা কিন্তু বাড়বে। একে অপরের সাথে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ মতপার্থক্য কিন্তু থাকবে। মঙ্গল আপনাদের সপ্তমভাবে অবস্থান করছে, নিচস্থ মঙ্গল, বক্রী মঙ্গল, ভুল সিদ্ধান্ত, নিজেদের মধ্যে ছোটোখাটো আর্গুমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে বিবাহের জন্য কথাবার্তা, বিবাহের জন্য যোগাযোগ হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে আপনাদের দেখা যাচ্ছে। ধনু রাশি আমি বলবো আপনাদের ডেলি ইনকাম ভালো হতে চলেছে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগগুলো কিন্তু আসতে চলেছে। অর্থাৎ নতুন কোনো ব্যবসা আরম্ভ করতে পারেন বা ব্যবসা ক্ষেত্রে আপনাদের চেঞ্জিং হতে পারে, চেঞ্জ ব্যবসা হওয়া বা ব্যবসার মাধ্যমে আপনার কোনো উন্নতি আপনার হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে পার্টনারশিপ যারা বিজনেস করছেন সেখানে অবশ্যই সতর্ক থাকুন। মামলা মকদ্দমা চলছে, আপনারা ভালো ফল আপনারা পাবেন, আমি এটা বলবো। প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন, আগামী মাসে ডেলিভারি রয়েছে, বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। ধনু রাশি ধনু রাশি এ মাসে আমি বলবো শুক্র আপনাদের চতুর্থ গৃহে অবস্থান করছে একাদশপতিকে, অর্থাৎ সফলতা, আপনাদের ইনকাম সোর্স, আপনাদের প্রপার্টি, এই সকল থেকে আপনারা লাভ পাবেন। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন তাদের তারা ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছেন। বা বাইরে গিয়ে বা বিদেশে গিয়ে আপনারা পড়াশোনা করতে চাইছেন, বিদেশ থেকে কিন্তু এই সুযোগগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। এবং এর পাশাপাশি ধনু রাশি মার্চ মাসে আপনাদের পিতা এবং মাতার স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা হলেও চিন্তার কারণ রয়েছে, বা আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে আপনার টেনশনের কারণ কিন্তু দেখা যাচ্ছে। তবে আমি একটি কথা বলি, যারা শেয়ার মার্কেটে নিবেশ করছেন তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা অবশ্যই সাবধানতা নিবেদন অবলম্বন করবেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, নিচস্থ বুধ, ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া বা কোনো জায়গাতে ভুল ইনভেস্টমেন্ট করে দেওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। এমন কোনো প্রপার্টিতে আপনি ইনভেস্টমেন্ট করে দেন যেটা পরবর্তীতে আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই বড় ধরনের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, বড় ধরনের ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে ব্যক্তিগত জন্মছককে আগে বিচার করুন এবং আপনার দশা মহাদশা প্রত্যন্ত দশা পারমিট করছে কিনা, গ্রহের অবস্থান কেমন রয়েছে, এই জায়গাগুলো আগে ধনু রাশি আপনারা জেনে নিন। এবং এর সাথে সাথে আমি আরেকটি কথা বলি, বন্ধু বান্ধব থেকে সহযোগিতা, বন্ধুর হেল্প আপনারা কিন্তু পাবেন।
এবং বিশেষ করে আমি বলবো ধনু রাশি কোনো ক্ষেত্রে আপনাদের চেঞ্জিংয়ের সম্ভাবনা কিন্তু ভালো দেখা যাচ্ছে, অর্থাৎ যারা স্থান পরিবর্তন, প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। মানসিক চাপ, মানসিক টেনশন আপনাদের বৃদ্ধি করবে। তবে বৃহস্পতির ট্রানজিট আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ দেবে পনেরোই ফিফটিন মে, তার উপরেও আমি ভিডিও খুব শীঘ্রই দিতে চলেছি। তবে বড় ধরনের ঋণ এই সময় আপনারা নেবেন না, ঋণ দেওয়া এবং ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। পাশাপাশি এমন কোনো কথা বলবেন না যেখান থেকে শত্রুতা হতে পারে, শত্রুতার জায়গা কিন্তু আপনাদের যথেষ্ট রয়েছে। এবং এর পাশাপাশি আপনারা যারা দোকান বা আপনারা কোনো বাড়ি ভাড়া দিয়ে চলেন, এখান থেকে আপনারা বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন ধনু রাশি। এবং কোনো জায়গা থেকে আপনাদের বড় কোনো শুভ সংবাদ আসতে চলেছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।